দেখতে দেখতে পুজো চলে এলো। দেবী দুর্গার আরাধনায় মত্ত সমগ্র বাঙালির হৃদয়। কিন্তু বর্তমানে বাঙালির হৃদয় মা দুর্গার প্রতি একটু বেশি আকৃষ্ট হয়ে পড়েছে, কারণ বর্তমানে দুর্গাপুজো শুরু হয় মহালয়া থেকে আর শেষ হয় মা লক্ষ্মীর পুজোর সাথে। অথচ মা দুর্গা কৈলাস থেকে তার বাপের বাড়ি হিমালয় পর্বত বা মর্ত বা পৃথিবীতে আসে মাত্র 4 দিনের জন্য। কিন্তু বর্তমানে কলকাতায় পুজো চলছে পুরো 15 দিনের জন্য। আর সবথেকে বেশি আকৃষ্ট হয়েছে মেয়েরা, কারণ বেশ কয়েক বছর ধরে তাই দেখছি। বর্তমানে মোবাইল ফোনের যুগ, তো ফোন খুললেই দেখছি মেয়েরা এত বেশি পরিমাণে দুর্গা সেজে ঘুরে বেড়াচ্ছে, কি বলবো, অজস্র পরিমাণে দুর্গা বেড়ে গেছে। কিন্তু মা দুর্গা বেড়ে গেলেও অসুর কিন্তু বাড়েনি, অসুর সেই একটাই আছে। তবে বিনোদন আর বাস্তব কিন্তু আলাদা। বিনোদনে অসুর বাড়েনি ঠিকই, কিন্তু বাস্তবে অসুর বেড়েছে বিপুল পরিমাণে। বাস্তবে অসুরের বাড়বাড়ন্ত যেভাবে বেড়ে চলেছে, তাতে নারীর নিরাপত্তার যে প্রাকৃতিক ভারসাম্য ছিল তা বিঘ্নিত হচ্ছে। কি আমাদের কলকাতা বা কি অন্য রাজ্য, বর্তমানে শাসন ব্যবস্থা, আইন শৃঙ্খলা শিকেয় উঠেছে। অসুরের দল আইনের ফাঁক ফোকর গলে খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে স্বাধীনভাবে।